بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
الحمد لله رب العالمين.
সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই,
الرحمن الرحيم.
যিনি দয়াময় পরম দয়ালু,
مالك يوم الدين.
কর্মফল দিবসের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা শুধু তোমারই ইবাদত করি, শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি।
اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো,
صراط الذين أنعمت عليهم
তাহাদের পথ যাহাদেরকে তুমি অনুগ্রহ দান করিয়াছ,
غير المغضوب عليهم ولا الضالين.
তাহাদের পথ নহে যাহারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
قل أعوذ برب الناس.
বলো, আমি শরণ লইতেছি মানুষের প্রতিপালকের,
ملك الناس.
মানুষের অধিপতির,
إله الناس.
মানুষের ইলাহের নিকট,
من شر الوسواس الخناس.
আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট হইতে,
الذي يوسوس في صدور الناس.
যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে,
من الجنة والناس.
জিনের মধ্য হইতে এবং মানুষের মধ্য হইতে।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
قل أعوذ برب الفلق.
বলো, আমি শরণ লইতেছি উষার স্রষ্টার,
من شر ما خلق.
তিনি যাহা সৃষ্টি করিয়াছেন তাহার অনিষ্ট হইতে,
ومن شر غاسق إذا وقب.
অনিষ্ট হইতে রাত্রির অন্ধকারের যখন উহা গভীর হয়,
ومن شر النفاثات في العقد.
এবং অনিষ্ট হইতে সমস্ত নারীদের যাহারা গ্রন্থিতে ফুৎকার দেয়,
ومن شر حاسد إذا حسد.
এবং অনিষ্ট হইতে হিংসুকের যখন সে হিংসা করে।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
قل هو الله أحد.
বলো, তিনি আল্লাহ এক অদ্বিতীয়।
الله الصمد.
আল্লাহ কাহারও মুখাপেক্ষী নন, সকলেই তাহার মুখাপেক্ষী।
لم يلد ولم يولد.
তিনি কাহাকেও জন্ম দেন নাই এবং তাহাকেও জন্ম দেওয়া হয় নাই,
ولم يكن له كفوا أحد.
এবং তাহার সমতুল্য কেহই নাই।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
تبت يدا أبي لهب وتب.
ধ্বংস হোক আবু লাহাবের দুই হস্ত এবং ধ্বংস হোক সে নিজেও।
ما أغنى عنه ماله وما كسب.
উহার ধন সম্পদ, উহার উপার্জন উহার কোনো কাজেই আসে নাই।
سيصلى نارا ذات لهب.
অচিরেই সে প্রবেশ করিবে লেলিহান অগ্নিতে,
وامرأته حمالة الحطب.
এবং তাহার স্ত্রীও যে ইন্ধন বহন করে।
في جيدها حبل من مسد.
তাহার গলদেশে পাকান রজ্জু।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
إذا جاء نصر الله والفتح.
যখন আসিবে আল্লাহর সাহায্য ও বিজয়,
ورأيت الناس يدخلون في دين الله أفواجا.
এবং তুমি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করিতে দেখিবে,
فسبح بحمد ربك واستغفره.
তখন তুমি তোমার প্রতিপালকের প্রশংসা সহ তাহার পবিত্রতা ও মহিমা ঘোষণা করিও এবং তাহার নিকট ক্ষমা প্রার্থনা করিও।
إنه كان توابا.
তিনি তো তওবা কবুলকারী।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
قل يا أيها الكافرون.
বলো, হে কাফিররা,
لا أعبد ما تعبدون.
আমি তাহার ইবাদত করি না যাহার ইবাদত তোমরা করো,
ولا أنتم عابدون ما أعبد.
এবং তোমরাও তাহার ইবাদতকারী নও যাহার ইবাদত আমি করি,
ولا أنا عابد ما عبدتم.
এবং আমি ইবাদতকারী নই তাহার যাহার ইবাদত তোমরা করিয়া আসিতেছ,
ولا أنتم عابدون ما أعبد.
এবং তোমরাও তাহার ইবাদতকারী নও যাহার ইবাদত আমি করি।
لكم دينكم ولي دين.
তোমাদের দিন তোমাদের, আমার দিন আমার।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
إنا أعطيناك الكوثر.
আমি অবশ্যই তোমাকে কাউসার দান করিয়াছি।
فصل لربك وانحر.
সুতরাং তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো।
إن شانئك هو الأبتر.
নিশ্চয় তোমার প্রতি বিদ্বেষ পোষণকারী তো নির্বংশ।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
أرأيت الذي يكذب بالدين.
তুমি কি দেখিয়াছ তাহাকে যে দিনকে অস্বীকার করে?
فذلك الذي يدع اليتيم.
সে তো সেই যে ইয়াতিমকে রূঢ়ভাবে তাড়াইয়া দেয়
ولا يحض على طعام المسكين.
এবং সে অভাবগ্রস্তকে খাদ্যদানে উৎসাহ দেয় না।
فويل للمصلين.
সুতরাং দুর্ভোগ সেই সালাত আদায়কারীদের,
فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون.
যাহারা তাহাদের সালাত সম্বন্ধে উদাসীন,
الذين هم يراءون
যাহারা লোক দেখানোর জন্য উহা করে
ويمنعون الماعون.
এবং গৃহস্থালির প্রয়োজনীয় ছোটখাটো সাহায্য দানে বিরত থাকে।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
لإيلاف قريش
যেহেতু কুরাইশের আসক্তি আছে,
إيلافهم رحلة الشتاء والصيف.
আসক্তি আছে তাহাদের শীত ও গ্রীষ্মে সফরের,
فليعبدوا رب هذا البيت.
অতএব উহারা ইবাদত করুক এই গৃহের মালিকের,
الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
যিনি উহাদেরকে ক্ষুধায় আহার দিয়াছেন এবং ভীতি হইতে উহাদেরকে নিরাপদ করিয়াছেন।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
তুমি কি দেখো নাই তোমার প্রতিপালক হস্তি অধিপতিদের প্রতি কি করিয়াছিলেন?
ألم يجعل كيدهم في تضليل؟
তিনি কি উহাদের কৌশল ব্যর্থ করিয়া দেন নাই?
وأرسل عليهم طيرا أبابيل.
উহাদের বিরুদ্ধে তিনি ঝাঁকে ঝাঁকে পক্ষী প্রেরণ করেন,
ترميهم بحجارة من سجيل
যাহারা উহাদের উপর প্রস্তর কঙ্কর নিক্ষেপ করে।
فجعلهم كعصف مأكول.
অতঃপর তিনি উহাদেরকে ভক্ষিত তৃণ সদৃশ্য করেন।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
ويل لكل همزة لمزة.
দুর্ভোগ প্রত্যেকের যে পশ্চাতে ও সম্মুখে লোকের নিন্দা করে,
الذي جمع مالا وعدده.
যে অর্থ জমায় ও উহা বারবার গণনা করে।
يحسب أن ماله أخلده.
সে ধারণা করে যে তাহার অর্থ তাহাকে অমর করিয়া রাখিবে।
كلا لينبذن في الحطمة.
কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হইবে হুতামায়।
وما أدراك ما الحطمة.
তুমি কি জানো হুতামা কি?
نار الله الموقدة.
ইহা আল্লাহর প্রজ্বলিত হুতাশন,
التي تطلع على الأفئدة.
যাহা হৃদয়কে গ্রাস করিবে।
إنها عليهم مؤصدة.
নিশ্চয় ইহা উহাদেরকে পরিবেষ্টন করিয়া রাখিবে
في عمد ممددة.
দীর্ঘায়িত স্তম্ভসমূহে।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
والعصر.
মহাকালের শপথ।
إن الإنسان لفي خسر.
মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত,
إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
কিন্তু উহারা নয় যাহারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় ও ধৈর্যের উপদেশ দেয়।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
ألهاكم التكاثر.
প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন রাখে,
حتى زرتم المقابر.
যতক্ষণ না তোমরা কবরে উপনীত হও।
كلا سوف تعلمون.
ইহা সঙ্গত নয়, তোমরা শীঘ্রই ইহা জানিতে পারিবে।
ثم كلا سوف تعلمون.
আবার বলি, ইহা সঙ্গত নয়, তোমরা শীঘ্রই ইহা জানিতে পারিবে।
كلا لو تعلمون علم اليقين.
সাবধান, তোমাদের নিশ্চিত জ্ঞান থাকিলে অবশ্যই তোমরা মোহাচ্ছন্ন হইতে না।
لترون الجحيم.
তোমরা তো জাহান্নাম দেখিবেই।
ثم لترونها عين اليقين.
আবার বলি, তোমরা উহা দেখিবেই চাক্ষুষ প্রত্যয়ে।
ثم لتسألن يومئذ عن النعيم.
ইহার পর অবশ্যই সেই দিন তোমাদেরকে নিয়ামত সম্বন্ধে প্রশ্ন করা হইবে।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
القارعة.
মহাপ্রলয়।
ما القارعة؟
মহাপ্রলয় কি?
وما أدراك ما القارعة؟
মহাপ্রলয় সম্বন্ধে তুমি কি জানো?
يوم يكون الناس كالفراش المبثوث.
সেই দিন মানুষ হইবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো।
وتكون الجبال كالعهن المنفوش.
এবং পর্বতসমূহ হইবে ধ্বনিত রঙিন পশমের মতো।
فأما من ثقلت موازينه
তখন যাহার পাল্লা ভারী হইবে,
فهو في عيشة راضية.
সে তো লাভ করিবে সন্তোষজনক জীবন।
وأما من خفت موازينه
কিন্তু যাহার পাল্লা হালকা হইবে,
فأمه هاوية.
তাহার স্থান হইবে হাবিয়া।
وما أدراك ما هي؟
তুমি কি জানো উহা কি?
نار حامية.
উহা অতি উত্তপ্ত অগ্নি।